আপনারা নিশ্চয়ই রোমান সম্রাট নিরোর গল্প শুনেছেন। রোমান সম্রাট বা রোমান সাম্রাজ্য বা রোমান শহর যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। এরকম একটি প্রবাদ, খুবই বিখ্যাত প্রবাদ। ঠিক সেই প্রবাদটি আজকে আমার মনে পড়ে যায় যখন দেখি সারা Bangladesh যখন প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় একজন করে প্রতি দিনই একটি করে লাশ পড়ছে, মৃত্যুর মিছিলে পরিণত হয়েছে, Bangladesh এ অরাজকতার একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবনমন এবং সবচেয়ে নিম্ন পর্যায়ে এখন রয়েছে। ঠিক সেই সময়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ১৩ মাসে ১৪টি বিদেশ সফরে গেছেন এবং তিনি যেখানেই সফরে গেছেন সেই দেশেই ভিসা সংক্রান্ত বাংলাদেশি প্রবাসীরা থেকে শুরু করে যারা গমন ইচ্ছুক বিদেশে বা শ্রমিক শ্রেণী যারা আছে, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে স্টুডেন্ট, প্রত্যেকেরই ভিসা জটিলতা তৈরি হয়েছে এবং সেই ভিসা জটিলতা এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে বাংলাদেশের যে রাষ্ট্রগুলোতে আগে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হতো, সেই রাষ্ট্রগুলো পর্যন্ত এখন বাংলাদেশকে নিষেধাজ্ঞার তালিকায় রেখেছে। সেই রাষ্ট্রগুলো বাংলাদেশের কাউকেই আর গ্রহণ করতে চাইছে না। বরং এমনও কিছু রাষ্ট্র যে রাষ্ট্র একদমই Bangladesh খুবই, বাংলাদেশের মানুষ খুবই অনায়াসে যাতায়াত করে, ভ্রমণ ইচ্ছুক যারা, তারা পর্যন্ত দেখা গেছে যে এয়ারপোর্টে যাচ্ছেন এবং গড়ে লাস্ট কিছুদিন যদি আপনারা পরিসংখ্যান দেখেন তাহলে প্রতিদিন প্রায় ১০০ জনকে Bangladesh থেকে এয়ারপোর্টে করে সেই দেশে যাচ্ছে এবং সেখান থেকে সেই এয়ারপোর্ট থেকে সেই দেশের এয়ারপোর্টে প্রবেশ না করতে দিয়ে তাদেরকে ব্যাক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এই যখন অবস্থা বাংলাদেশের, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ৫ই আগস্টের পর থেকে তার সম্পর্কে শুনতে শুনেছি তিনি ম্যাজিক ম্যান, তিনি বিশ্বমানের খেলোয়াড় এবং তিনি এতই বড় মাপের খেলোয়াড় যে তিনি যে রাষ্ট্রগুলোতে ভ্রমণে যাচ্ছেন সেখানেই বাংলাদেশের মানুষ বা সেখানে কর্মরত, সেখানে অবস্থানরত শিক্ষার্থী বাংলাদেশিরা জটিলতায় পড়ছে। চলুন এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। আপনাদের মনে থাকার কথা, উনি যখন প্রথম ক্ষমতা গ্রহণ করেন ৫ই আগস্টের পর ৮ই আগস্ট, এর পরপরই তার সম্পর্কে আমরা এত পরিমাণ বাংলাদেশের মানুষের বা তাদের যে প্রেস উইং রয়েছে সেখানে তাদের বরাতে আমরা জানতে পারলাম যে তিনি বিশ্বমানের খেলোয়াড় এবং তিনি বিশ্ব মঞ্চে তিনি এমন খেলা শুরু করবেন যেখানে Bangladesh খুব মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে এবং বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো সেই পরাধীন নয়, বাংলাদেশের মানুষ স্বাধীন হয়ে গেছে এবং বাংলাদেশের মানুষ এতটাই স্বাধীনতা ভোগ করবে যে বহির্বিশ্বে বাংলাদেশের মানুষের ভাবমূর্তি আগের চেয়ে কয়েক গুণ বেশি বৃদ্ধি পাবে। এখন দেখা যাক যে Bangladesh এ আসলে কি ঘটলো, যার কারণে Bangladesh এ মানে সৌদি আরবের মতো রাষ্ট্র থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত, নেপাল, ভুটান, ভারত তো প্রথম থেকেই ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। মালয়েশিয়া থেকে প্রতি মাসেই আমরা দেখতে পাচ্ছি যে প্রতি, এবং যদি সেটা হিসেব করেন গড়ে প্রায় প্রতিদিনই ১০০ জনের মতো যাত্রীকে মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে ঢুকতে দেওয়া হচ্ছে না, Bangladesh এ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখন এই ডক্টর yunus যখন ক্ষমতা গ্রহণ করেন তখন আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ব্রেন রিভার্স বলে একটা শব্দ খুবই উচ্চারিত হচ্ছিল। অর্থাৎ যারা ইউরোপ আমেরিকার মতো জায়গায় কাজ করে, থাকে, বসবাস করে, তারা এখন আমেরিকা ইউরোপ ছেড়ে দিয়ে Bangladesh এ চলে আসবে এবং Bangladesh এ এসে তারা দেশ গঠনে নিয়োজিত হবে। এই একটা হাইপ, এই একটা শব্দ কিন্তু খুব মানে সমুচ্চারিতভাবে উচ্চারিত হচ্ছিল। এবং দেখেন, হ্যাঁ এসেছে, যারা ধরেন ক্ষমতার একদম কেন্দ্রবিন্দুতে আসতে পেরেছে, যারা মানে ওয়েল ডিজাইন বা এই যে বলা হচ্ছিল যে মাস্টার মাইন্ড যারা ছিলেন, যারা পেছন থেকে দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করেছেন, বা এখন যারা সরকারের একদম বিডার চেয়ারম্যান থেকে শুরু করে সংস্কার কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন বা সরকারের আরও ঘনিষ্ঠ যারা আছেন, এদের তো প্রত্যেকেই আপনার বিদেশি পাসপোর্টধারী, যারা প্রত্যেকেই বিভিন্ন দেশের নাগরিক, হ্যাঁ, দ্বৈত নাগরিকত্ব পাওয়া। তো তারা গিয়ে আপনার ঠিকই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ইয়ে হয়েছেন। কিন্তু যেভাবে বলা হচ্ছিল ইউরোপ এবং আমেরিকা থেকে ঢলে ঢলে মানুষ চলে আসবে Bangladesh এ, এসে Bangladesh কে পুনর্গঠন করবে, Bangladesh কে নতুন করে সাজাবে, কই কাউকে দেখতে পেয়েছেন? এনারা বাদে, কেন্দ্রবিন্দুতে যারা আছে তারা বাদে, ওরকম আর চোখে পড়েনি। কিন্তু আমরা যেটা উল্টো দেখলাম কি, উনি আসার পরে ঘোষণা করে ফলাও করে বলা হলো, আপনাদের মনে থাকার কথা যে এখন আর ইউরোপের যেসব দেশের বিভিন্ন দেশের দূতাবাস যেখানে Bangladesh এ ঢাকাতে নাই, সেই দূতাবাসগুলো দিল্লিতে, এবং সেই দিল্লিতে এখন আর কাউকে যেতে হবে না। ইউরোপের প্রায় ১৯ থেকে ২০টি দেশের যে দূতাবাস, সেগুলোর কার্যক্রম ঢাকা থেকে এখন থেকে করা যাবে। এখন আর কাউকে দিল্লিতে দৌড়াতে হবে না। কোনো শিক্ষার্থী বা কোনো কেউ বিদেশে যারা, ইউরোপে যারা বিশেষ করে থাকেন, তাদের আর দিল্লিতে যেতে হবে না। এরকম একটি ঘটনা আমরা নিউজ প্রথম দিকে শুনেছিলাম এবং ফলাও করে প্রচার করা হচ্ছিল। আপনারা যারা ইউরোপে থাকেন তারা কি এখনো দিল্লি থেকেই ভিসা করেন সেই রাষ্ট্রগুলোর, নাকি ঢাকা থেকে করা যায়? একটু জানাবেন কমেন্টস করে আমাকে, আমিও জানতে চাই। আসলে সবই ছিল ফাটা বাঁশের আওয়াজ, কোনোটাই কার্যক্রম করা হয়নি। উল্টো Bangladesh এর এখন প্রথম থেকেই এই ৫ই আগস্টের পর থেকে ভারত পুরোপুরি আপনার ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। ভারতে আগে যেখানে সাধারণ মানুষ শিক্ষার জন্য যেত, চিকিৎসার জন্য যেত, বিশেষ করে চিকিৎসা নিতে যারা যেত তাদের ভিসার একটা খুবই দরকার ছিল এবং ব্যবসায়ী যারা ছিলেন, ব্যবসা বাণিজ্য যারা করতেন তাদের মানে খুবই ফ্রিকোয়েন্টলি তারা যাতায়াত করতেন এবং অন্যান্য কাজে যারা যেতেন, ভ্রমণ, বিশেষ করে ভ্রমণ প্রিয়াসু মানুষ তো ইদানিং Bangladesh এ প্রচুর বেড়েছিল, তারাও এখন পর্যন্ত আর ভারতের ভিসা পাচ্ছে না। শুধুমাত্র বিশেষ অনুমতি, বিশেষ বিবেচনায় চিকিৎসা কাজে যারা যেতে চাচ্ছেন তাদেরকে দেওয়া হচ্ছে, তাও খুবই কম সংখ্যায়। তো সেটা তো ভারত বন্ধ করে দিয়েইছে। অন্য আরও যারা দেশগুলো রয়েছে, দেখেন অন অ্যারাইভাল ভিসা পেতাম আমরা অনেকগুলো দেশে, নেপাল, ভুটান, আমাদের পার্শ্ববর্তী আরও কয়েকটি দেশ, শ্রীলঙ্কা, এগুলোতে আমাদের অন অ্যারাইভাল ভিসা ছিল। অন অ্যারাইভাল ভিসা বলতে এটা বোঝায় যে আপনি অনলাইনে ভিসা করে গিয়ে ওই দেশে যেতেন, ওই দেশে যাওয়ার পরে ওই দেশের ইমিগ্রেশন আপনার পাসপোর্টে ভিসা লাগিয়ে দিত। সেই দেশগুলো আমাদের এত কাছের সার্কভুক্ত রাষ্ট্র হওয়ার ফলে আমরা যে এই সুযোগগুলো গ্রহণ করতাম, সেই সুযোগগুলো এই বন্ধু প্রতিবেশী রাষ্ট্রগুলো আমাদেরকে বন্ধ করে দিয়েছে। কেন দিয়েছে সেই বিষয়গুলো আরেকটু পরে বলছি। আমাদের আরও ভিসা বন্ধ করে দিয়েছে আপনার সংযুক্ত আরব আমিরাত, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে ইউরোপের সবগুলো দেশ প্রায়। ভিসা রেশিও আগে যেখানে 100 জন আবেদন করলে যেখানে 50 জন পেত, সেখানে এখন সেটা নেমে এসেছে 10 জনে। আমেরিকা তো ভিসা দেওয়া দীর্ঘদিন বন্ধই করে দিয়েছিল। অনেকেই যারা অনেক বিভিন্ন দেশে 8টা 10টা উন্নত রাষ্ট্রে ভ্রমণ করে এসেছে, তাদের মানে ইয়ে ছিল এরকম যে এতগুলো রাষ্ট্র যেহেতু ভ্রমণ করে আসা, এখন আমেরিকায় আবেদন করলে আমেরিকার ভিসা পেতে আমাদের খুব একটা কষ্ট হবে না। সেটা আগে ছিল, কিন্তু এখন সেই নিয়মও আর মানছে না আমেরিকা। খোদ আমেরিকাও আমাদেরকে নিচ্ছে না। তো উন্নত রাষ্ট্রগুলো এখন খুবই ভিসা জটিলতা তৈরি করেছে বাংলাদেশের জন্য, এবং বিশেষ করে ইন্দোনেশিয়ার মতো দেশ বা মালয়েশিয়া বা আপনার ভিয়েতনাম, থাইল্যান্ড, এই ভিসাগুলো খুব একটা জটিল ছিল না। আগে যেখানে 7 দিনে এই ভিসাগুলো পাওয়া যেত, এখন সেটা 45 দিন পর্যন্ত লেগে যাচ্ছে এইসব দেশের ভিসা পেতে। তাও খুবই কম সংখ্যক মানুষকে এই ভিসা দেওয়া হচ্ছে বাংলাদেশের মানুষকে। এখন আসি চলুন কেন বাংলাদেশের মানুষকে ভিসা দেওয়া হচ্ছে না। প্রথমত হলো, বহির্বিশ্বে 5ই আগস্টের পর বা 5ই আগস্টের দিন থেকে শুরু করে যে ন্যাক্কারজনক জাতি হিসেবে আমরা বহির্বিশ্বের কাছে নিজেদের পরিচয় তুলে ধরেছি, তারা এখন মনে করছে এই জাতি একটা ভ্যাম্পায়ার জাতি, এই জাতি কোনো দেশে গেলে পরে সেই দেশের পরিবেশ নষ্ট করে ফেলবে এবং এই জাতিকে আর কোনো দেশই খুব সহজে গ্রহণ করতে চাইছে না। আগে যেখানে শ্রমিক শ্রেণীরা বিভিন্ন দেশে যেত, এটা সত্যি ছিল যে বিভিন্ন দেশে যাওয়ার পরে তারা বিভিন্ন ওই দেশ থেকে অন্য দেশে চলে যেত অবৈধ পথে। এই জটিলতাগুলো কিন্তু আগেও ছিল এবং সেই সময় সরকার কূটনীতিকভাবে তৎপরতা চালিয়ে, কূটনীতিকভাবে সম্পর্ক ডেভেলপমেন্ট করে, কূটনীতিকভাবে সম্পর্ক চালিয়ে নিয়ে এই বিষয়গুলো সমাধান করে বা এক সাইডে রেখে তারা কিন্তু এই কূটনীতিক সম্পর্ক বজায় রেখে বাংলাদেশের পাসপোর্ট একটা আগে যেরকম উন্নতর দিকে ছিল, একটা ঊর্ধ্বমুখী ছিল, এখন এই সরকারের উদাসীনতা বলুন, এই সরকারের উদাসীনতা বলা যাবে না ঠিক। আপনারা দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই সরকারের প্রথমেই যেটা বললাম যে এই সরকারের আশেপাশে যারা রয়েছে তাদের প্রত্যেকেই তো বিদেশি পাসপোর্টধারী। সুতরাং বাংলাদেশের পাসপোর্ট নিয়ে কে বিদেশে যেতে পারলো কি পারলো না সেটা তাদের আসলে ভ্রুক্ষেপ বা তাদের অতটা মাথা ব্যথা নেই যেটা আগে যারা ছিল তাদের যতটা মাথা ব্যথা ছিল। সুতরাং এখন যারা আছে তাদের সেই মাথা ব্যথা নেই। তাদের তো বিদেশি পাসপোর্ট, তাদের কেন এই বিষয়গুলো নিয়ে তারা মাথা ব্যথা করবে বলুন? এবং বিদেশি রাষ্ট্রগুলো যেভাবে দেখছে যে বাংলাদেশে প্রতিদিন যেভাবে মানে অরাজকতা চলছে, বাংলাদেশে যেভাবে প্রতিদিন লাশের মিছিল উৎসব হচ্ছে, সেখানে এদেরকে নিয়ে গিয়ে সেই দেশে এই মানে দূষণটা তারা করতে চাইছে না। একটা বিষয়। আরেকটি বিষয় হলো, ধরেন বাংলাদেশে এই ৫ই আগস্টের পরে এক ধরনের একটা মানুষের ভালো বা যারা নিরাপদে থাকতে চায়, নিরাপদ বা একটা সুন্দর জীবন চায়, তারা সব মানুষের ঢল নেমেছে বিদেশে পাড়ি দেওয়ার জন্য। এত এত আবেদন পড়েছে যেটা দেখে বিদেশে সব রাষ্ট্রই তারা বুঝতে পারছে যে এখন সব বাংলাদেশি মোটামুটি দেশ ছাড়তে চাইছে। সুতরাং এত বাংলাদেশিকে তো তারা নিতে পারবে না। সুতরাং এটা নিয়ে তখন একটা কড়াকড়ি আরোপ করেছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের উপদেষ্টা, একজন বাসুর উপদেষ্টা যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি এয়ারপোর্ট পার হয়ে গেছেন ম্যাগাজিন নিয়ে, পিস্তলের গুলি ম্যাগাজিন নিয়ে। হ্যাঁ, তো যখন বহির্বিশ্বের এয়ারপোর্টগুলো এই তথ্য পায় যে বাংলাদেশের এয়ারপোর্টে একজন সরকারের মন্ত্রী, একজন সরকারের উপদেষ্টা, সে তার ম্যাগাজিন এবং পিস্তল বহন করে সে হচ্ছে এয়ারপোর্ট পাড়ি দিয়ে আরেক এয়ারপোর্টে চলে গেছে, তখন বুঝতেই পারছেন এদের সম্পর্কে আন্তর্জাতিক মহলে কি নিরাপত্তা বিষয়ে কি মেসেজটা যায়।
আপনাদের মনে থাকার কথা, গতকালকে দেখলাম যে বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে, আন্তর্জাতিক যে বিমানবন্দরগুলো রয়েছে সেখানে 10টি নির্দেশনা, জরুরি নিরাপত্তামূলক নির্দেশনা জারি করা হয়েছে। বুঝতে পারছেন কোথায় আমাদের দেশ? পাসপোর্টের যে মান ছিল আমাদের, সেটা এখন নিম্নগামী, এখন এতটাই নিচের দিকে চলে যাচ্ছে যে বাংলাদেশের আশেপাশের বন্ধুপ্রতিম দেশগুলো আমাদের আর ভিসা দিচ্ছে না। এখন চলুন আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, আমার যে বন্ধুরা, আমাদের যে ছোট ভাইরা যারা আন্দোলন করেছিল, ব্যাপকভাবে আন্দোলন করে এই সরকারের, শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছিল, তাদের অনেকেই এখন বিদেশ যেতে চাইছে বা যাওয়ার জন্য খুব তোড়জোড় চালাচ্ছে। কিন্তু তাদের দুর্ভাগ্য হলো, তারা যে রাষ্ট্রগুলো, তাদের যে মানে স্বপ্নের রাষ্ট্র যেগুলো বলে, যেখানে তারা যেতে চায়, সেই রাষ্ট্রগুলো এখন আর তাদের ভিসা দিচ্ছে না। আপনি জানেন কিনা আমি জানি না, আপনারা ইউরোপের পোল্যান্ড একটি দেশ, সেই পোল্যান্ডে বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী যারা আবেদন করে, যারা দীর্ঘ 1.5 বছর ধরে, 2 বছর 1.5 বছর ধরে আপনার ভিসা জটিলতার কারণে তারা একদিকে যেমন আর্থিকভাবে একদম ধসে পড়েছে, দ্বিতীয়ত তারা সময় ক্ষেপণ করতে করতে হতাশায় নিমজ্জিত হয়ে গেছে। আমি কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম অনলাইনে, আপনারা এখনো খোঁজ নিতে পারেন, যেরকম হাজার হাজার শিক্ষার্থী তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। তারা তাদের যৌবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা তারা ডিপ্রেশনে চলে গেছে। এই সময়টাতে তারা কোথাও যেতে পারছে না, পড়ালেখা করতে পারছে না। এখন এই যে যারা আন্দোলন করেছিল বা যারা যেসব শিক্ষার্থী বুঝে না বুঝে, এরা কিন্তু এখন আর আপনার হচ্ছে দেশেও যেরকম চাকরি পাচ্ছে না, কর্মসংস্থানের অভাব, তারা কিন্তু এখন বিদেশেও সেই পরিমাণে যাওয়ার কিন্তু সুযোগ নেই। এবং আপনাদের আরেকটি কথা বলি, সেটা হচ্ছে মালয়েশিয়ায় আপনাদেরকে মনে আছে যে মালয়েশিয়ায় 150 জনের মতো জঙ্গি ধরা পড়েছিল। সেই জঙ্গি নিয়ে বাংলাদেশের সরকার তখন, এখন তো বলছে যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, কিন্তু মালয়েশিয়া থেকে জঙ্গি সংশ্লিষ্টতা, আইএসের সাথে সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশি প্রায় 150 বাংলাদেশিকে এই মালয়েশিয়ার সরকার অ্যারেস্ট করে এবং সেখান থেকে কিছু জঙ্গিকে তারা দেশে পাঠিয়েছে, কিছু জঙ্গি এখনো এই মালয়েশিয়ার কারাগারে রয়েছে। এবং আরও ভয়াবহ যেটা, সেটা হলো আপনাদের মনে থাকার কথা, 5ই আগস্টে যারা বিদেশে বসে আন্দোলন করেছিল, সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরব বা বিভিন্ন দেশে ইয়ে করেছিল, আন্দোলন করেছিল, তাদের মধ্যে মানে বেশ কিছু জনকে সরকার ঘোষণা দিয়ে তারা নিয়ে গিয়েছিল, দেশে নিয়ে গিয়েছিল, কিন্তু বেশিরভাগ অংশ এখনো তারা কারাগারে কিন্তু অভ্যন্তরীণ রয়েছে। ncp র নেতারা দাবি করছে যে এই সরকারের এই জুলাই যোদ্ধাদের, বিদেশি প্রবাসী জুলাই যোদ্ধাদের ছাড়িয়ে নিতে না পারা এটা কূটনীতিক ব্যর্থতা, এই সরকারের প্রধানতম কূটনীতিক ব্যর্থতা। এই কূটনীতিক ব্যর্থতা কাটিয়ে ওঠার জন্য তারা ncp র নেতারা সরকারের প্রতি দৃঢ়ভাবে মানে আহ্বান জানিয়েছেন। আপনাদের মনে করিয়ে দিই, এই ম্যাজিক ম্যান, এই বিশ্বমানের খেলোয়াড় Bangladesh নিয়ে যেখানে যে দেশে গেছে সেই দেশেই বাংলাদেশের মানুষের উপর এক ধরনের অবরোধ, এক ধরনের অর্থনৈতিক আর্থিক যে সহায়তা ছিল সেগুলো সবই ধীরে ধীরে উঠিয়ে নেওয়া হয়েছে। আপনাদের মনে থাকার কথা, জাতিসংঘের কয়েকটি সংস্থা বাংলাদেশে কার্যক্রম উঠিয়ে নিয়েছে, বন্ধ করে দিয়েছে। আপনাদের মনে থাকার কথা, আর্থিকভাবে যারা সহায়তা করত তারা এই সময়ে এসে বা বিনিয়োগ করত, তারা এখন আর বিনিয়োগ করছে না। এই ম্যাজিক ম্যানের দরুন বাংলাদেশে আগে যেখানে খুব অ্যাক্সেসে যেখানে যেতে পারত ভ্রমণ পিপাসুরা, থাইল্যান্ড থেকে শুরু করে সব জায়গায়। এবং আপনাদের মনে থাকার কথা, গত কিছুদিন আগে তিনি মালয়েশিয়া গিয়েছিলেন। মালয়েশিয়ায় গিয়ে তিনি বলেছিলেন, মালয়েশিয়া থেকে ফিরে তিনি জনসম্মুখে ঘোষণা দিয়ে তার প্রেসিং বলল যে এখন থেকে মালয়েশিয়া যারা যেসব শিক্ষার্থী প্রায় 10-15 হাজার শিক্ষার্থী রয়েছে মালয়েশিয়ায়, এই শিক্ষার্থীরা যাতে কার্যক্রম বা মানে শিক্ষার পাশাপাশি যাতে চাকরি নিয়োগ পায় সেই ব্যবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস করে এসেছে। তিনি এই ঘোষণা, প্রেস উইং থেকে এই ঘোষণা আসার পর মালয়েশিয়ার সরকার এটা দেখে মালয়েশিয়ার মন্ত্রী তিনি এটার প্রতিবাদ জানিয়ে বলেছে Bangladesh এটা নিয়ে মিথ্যাচার করছে। আপনি যখন পদে পদে বিদেশি বন্ধু, বিদেশি রাষ্ট্রগুলোকে নিয়ে যখন মিথ্যাচার করবেন পদে পদে, এবং তার সঙ্গে যেখানে যেভাবে হোক দেখা হলে, কারোর সঙ্গে ধরুন রাস্তায় চলতি পথে দেখা হচ্ছে, কোনো মিটিং সভা সমাবেশে দেখা হচ্ছে, সে সেটাকে তার প্রেস উইং একটা সেলফি তুলে সেটাকে বলে দিচ্ছে বিশ্ব নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছে পুরা বিশ্ব। যখন ওই রাষ্ট্রের প্রধান বা ওই রাষ্ট্রের সরকারি নিরাপত্তা বাহিনী বা ওই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন এই তথ্য দেখে, এই নিউজ যখন দেখে, তখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন আর বাংলাদেশের মানুষের প্রতি কি বিরূপ প্রতিক্রিয়া হতে পারে সেটা আমার আপনার বুঝতে আর বাকি থাকে না। আপনাদের প্রথম যে গল্পটা বলেছিলাম, নিরুর গল্প। নিরু রোমান সম্রাট যখন ছিলেন তখন উনি এতটাই অভিনয় পারদর্শী ছিল এবং এতটাই আপনার হচ্ছে কি বলে অত্যাচারী ছিল যে নিরো যখন বলা হয়ে থাকে ইতিহাসে যে নিরো যখন রোমান সিটি, রোমান শহর যখন আগুনে পুড়ছে, তখন নিরো বসে বাঁশি বাজাচ্ছে, নিরো বসে বেহালার সুর শুনছে। এই ঘটনা ইতিহাসে আপনারা সবাই জানেন। এই নিরো কে? এই নিরো হচ্ছে সেই নিরো যে তার স্ত্রীকে সে হত্যা করেছিল, তার স্বার্থের কারণে তার মাকে হত্যা করেছিল। এবং একই সঙ্গে যদি আপনি তুলনা করেন, বাংলাদেশের নিরো হলো এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যখন যে দেশে যান, বাংলাদেশে যখন পুড়ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাংলাদেশের প্রতিটি জেলায় যখন মৃত্যুর মিছিল বইছে, বাংলাদেশের মানুষ যখন খেতে পারছে না, বাংলাদেশের মানুষ শ্রমিক যারা শ্রেণী রয়েছে, যারা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে কাজকর্ম করে, তারা যখন বিদেশে যেতে পারছে না, তখন নিরুর মতোই ডক্টর মোহাম্মদ ইউনূস 12 মাসে 13 মাসে 14টি বিদেশ সফর করেছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ খরচ করে তিনি বগল বাজিয়ে বিভিন্ন দেশে তিনি ব্যক্তিগত সফর করছেন, যেগুলো গুরুত্বপূর্ণ নয়, রাষ্ট্রীয় সফর যেগুলো করছেন উনি, যেগুলো রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ না হলেও তার ব্যক্তি স্বার্থ, তার ব্যক্তি চরিতার্থ করার জন্য তিনি রাষ্ট্রীয় সফর, রাষ্ট্রীয় খরচ, কোষাগার থেকে খরচ বহন করে আলিশান বিভিন্ন রকমের সফর করে বেড়াচ্ছেন। কিন্তু লসের লস গুনতে হচ্ছে বাংলাদেশের আমার আপনার মতো হাজার লক্ষ তরুণ, শ্রমিক, বৃদ্ধ, কৃষক, কেরানি এবং ছাত্রদের। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।